jomi tumi kar, dokhol jar naki dolil jar naki khatiyan jar? জমিকে যদি প্রশ্ন করা হয় jomi tumi kar, দখল যার, খতিয়ান যার নাকি দলিল যার, তাহলে কিন্তু জমি বলবে আমি খতিয়ান যার তারও, দখল যার তারও, দলিল যার তারও। তাহলে আইনগতভাবে জমি কার? আইনগতভাবে যে দখলে রয়েছে তাকেই কিন্তু আদালত ধরে নেবে জমি তার। কারণ কি, আপনি কিন্তু কোনো ব্যক্তিকে আইনের আশ্রয় ছাড়া তাকে দখল উচ্ছেদ করতে পারবেন না। তাকে দখল উচ্ছেদ করতে হলে দখল উচ্ছেদের জন্য আদালতে মামলা করতে হবে এবং আদালতে প্রমাণ করতে হবে যে ওই জমির সত্যিকার অর্থে বৈধ মালিকানা আপনার রয়েছে, যে ব্যক্তি দখলে রয়েছে তার নয়। তার মানে দখলটাও কিন্তু মালিকানা প্রমাণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমার মালিকানা প্রমাণের যথেষ্ট ডকুমেন্টস আমার সপক্ষে রয়েছে, জমির সকল দলিল রয়েছে আমার, খতিয়ান রয়েছে আমার, কিন্তু যে ব্যক্তি দখলে রয়েছে সে ব্যক্তির কোনো কাগজপত্র সঠিক নেই, কোনো ডকুমেন্টস তার সপক্ষে নেই। তারপরেও কিন্তু আদালত ধরে নেবে বা সরকার ধরে নেবে যে ব্যক্তি দখলে রয়েছে সেই ব্যক্তিই জমির মালিক। কেন ধরে নেবে? কারণ দখলও জমির মালিকানা প্রমাণ করে। তার মানে দখল উদ্ধারের জন্য আমাদের মামলা করতে হয়। আবার যার নামে খতিয়ান রয়েছে, যে খাজনা পরিশোধ করে আসছে, সরকার কিন্তু ধরেই নেবে ওই ব্যক্তি জমির মালিক। এক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি যদি দখলে থাকে আর আপনার যদি দলিলও থাকে বৈধ, তবুও কিন্তু আপনি তাকে বলতে পারবেন না যে আমার দলিল রয়েছে, তুমি এই জমি ছেড়ে দাও। কেন পারবেন না? কারণ আপনাকে কিন্তু আদালতে যাইতে হবে, আদালতে যেয়ে প্রমাণ করতে হবে যে ওই বৈধ দলিল মূলে আপনি জমির মালিক। এবং এক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র আপনার ওই রেকর্ডটা সংশোধন করা যাবে এবং আপনি ওই জমির দখল ফিরে পাবেন। সাথে কিন্তু আপনাকে দখলও চাইতে হবে। আবার আমার দলিল সঠিক আছে কিন্তু রেকর্ড নেই, দলিল নেই, সরি রেকর্ড নেই এবং দখল নেই, তাহলে কি আমি জমির মালিক হব না? তবুও জমির মালিকানা প্রমাণ করতে হবে আপনাকে ওই সেম প্রসিডিওর অবলম্বন করে। তাহলে যদি আমি প্রশ্নে আবার ফিরে আসি, jomi tumi kar, দখল যার, খতিয়ান যার নাকি দলিল যার, তাহলে কিন্তু উত্তর একটাই আসে যে আমার দখল, দলিল, খতিয়ান উভয়ই লাগবে জমির হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক মালিকানা প্রমাণ করতে।
তবে আদালতের কাছে যদি যে জমি চূড়ান্তভাবে মালিকানা প্রমাণ করতে হয়, চূড়ান্তভাবে মালিকানা ফিরে পেতে হয়, দখল ফিরে পেতে হয়, কাগজপত্র যেমন খতিয়ান সংশোধন করতে হয়, দলিল সংশোধন করতে হয়, তাহলে কিন্তু দলিল যার জমিই হবে তার। তার মানে আপনারা অনেকেই মনে করেন নতুন যে আইন প্রণয়ন হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনে যে বলা হয়েছে দলিল যার জমি তার, তাহলে আমার কাছে তো বৈধ দলিল নেই, শুধু খতিয়ান রয়েছে বংশ পরম্পরায়, তাহলে কি আমি জমির মালিকানা দাবি করে আদালতে মামলা করলে সেই জমি ফিরে পাবো? আসলে কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে দলিলের সংজ্ঞায় কিন্তু স্পষ্ট করে বলা আছে, এখানে খাজনার রসিদটাও দলিল, খতিয়ানগুলোও দলিল, সাথে যে বৈধ দলিল রয়েছে সেটাও কিন্তু দলিল। তার মানে দলিল বলতে শুধু যে সাব রেজিস্ট্রি অফিসে যে আপনি রেজিস্ট্রেশন করলেন, সাবকবলা দলিল, হেবা দলিল করলেন বা অন্য কোনো দলিল করলেন সেটাকেই বোঝাবে না। দলিল বলতে কিন্তু এখানে খতিয়ানকেও বোঝাবে। তার মানে আমার দাদা যদি সিএস খতিয়ানের মালিক হয়, আমার দাদার বাবা যদি সিএস খতিয়ানের মালিক হয়, আমার দাদা যদি এসএ খতিয়ানের মালিক হয়, আমার বাবা যদি আরএস খতিয়ানের মালিক হয়, তাহলে আমি কিন্তু ওই জমির বৈধ মালিকানা দাবি করতে পারবো আদালতের মাধ্যমে, এবং ওই মালিকানা কিন্তু হান্ড্রেড পারসেন্ট টিকবে। কেন টিকবে? কারণ খতিয়ান নিজেও একটি স্বয়ংসম্পূর্ণ দলিল, দলিল বলে বিবেচিত হবে। তার মানে খতিয়ান মূলেও জমির মালিকানা অর্জন করা যায়, নিষ্কণ্টক মালিকানা অর্জন করা যায় হান্ড্রেড পারসেন্ট। আবার দলিল মূলেও করা যায় কিভাবে? এখন খতিয়ান আমার দাদার বাবার নামে সিএস আছে, দাদার নামে এসে আছে, আমার বাবার নামে আরএস আছে, এখন ওয়ারিশ সূত্রে আমি জমি পেয়েছি। এখন হঠাৎ করে দেখা গেল যে ওই জমিতে একটা দলিল আছে, কোনো একজন ব্যক্তি এসে বলছে তোমার বাবা তো আমাকে দলিল করে দিয়েছে, এই যে দলিল, তোমার বাবা যে আরএস রেকর্ড মূলে জমির মালিক হলো, ওয়ারিশ সূত্রে নিজের নামে আরএস রেকর্ডটা করিয়ে নিল, এখন সে তো আমার কাছে জমিটি সাবকবলা দলিল করে বিক্রি করে দিয়েছে, হুম তাহলে কিন্তু আমি আর ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তির মালিকানা রেকর্ড মূলে দাবি করতে পারবো না, যতই আমার বাবা দাদা দাদার বাবার নামে সকল রেকর্ড থাকুক না কেন, এখানে কিন্তু দলিলটাই টিকবে।
তার মানে দলিল কখন টিকছে? যখন আমার সকল খতিয়ানগুলো আমার নামে আছে, কিন্তু আমি তো বিক্রি করে দিয়েছি দলিল মূলে, তখন আর আমার খতিয়ানের কোনো মূল্য থাকবে না। কিন্তু যখন কোনো ক্রয় বিক্রয় করার দলিল থাকবে না, চাপকবলা দলিল বা অন্য কোনো দলিলের উপস্থিতি থাকবে না, তখন কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ওই রেকর্ড মূল্যে সম্পত্তির নিষ্কণ্টকভাবে মালিকানা অর্জন করতে পারবো। তখন যদি আমার ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আমার দখলে না থাকে বা ভুলক্রমে কেউ যদি namjari করে নেয়, তাহলে কিন্তু আমি মিসকেস করে তার খারিজটা বাতিল করে আমার নামে খারিজ করে নিতে পারবো, অথবা দখল পুনরুদ্ধারের মামলা করে দখলটা পুনরুদ্ধার করতে পারবো। তার মানে মূল কথা হচ্ছে, জমির বৈধ মালিকানা নিষ্কণ্টকভাবে অর্জন করতে হলে আমাদেরকে দলিল থাকতে হবে, খতিয়ান থাকতে হবে এবং সাথে দখলও থাকতে হবে। তারপরেই শুধুমাত্র আমরা জমির নিষ্কণ্টক মালিকানা অর্জন করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। তার মানে আমরা যখন জমি ক্রয় করব তখন এই তিনটা জিনিস দেখে শুনে বুঝেই ক্রয় করতে হবে। যে কোনো একটা জিনিস বাদ দিলেই আমাদের মামলা ক্রয় করতে হবে, জমি না। আপনারা যারা আমার সঙ্গে জমি জায়গা সম্পর্কিত আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। আমার ঢাকা জজ কোর্টের বত্রিশ তেত্রিশ রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে। ওই দেউড়ি সোজা চলে যাবেন, লাস্ট প্রান্তের দিকে দেখবেন নেমপ্লেট লাগানো রয়েছে দরজায়, Advocate Mimi Khatun. ওই চেম্বারে গেলেই আমাকে পাবেন। এবং বিজয়নগর মাহাতাব সেন্টারের লিফটের থার্ড ফ্লোরে দেখবেন E E A consulting and logistic chamber বলে একটা চেম্বার রয়েছে, সেখানেও আমার চেম্বার রয়েছে। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং জমি জায়গা ক্রয় করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন যেন মামলা মোকদ্দমার জড়াতে না হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।